শুনছি আপনাদের সবাইকে আরো একবার স্বাগত আমি সাগর এই মুহূর্তে আপনাদের সাথে উপস্থিত রয়েছি কল্যাণী স্টেডিয়াম থেকে কল্যাণী স্টেডিয়ামে সন্তোষ ট্রফির দ্বিতীয় ম্যাচে বাংলা মুখোমুখি হয়েছিল উত্তর প্রদেশের বিরুদ্ধে উত্তর প্রদেশকে সাত গোলে উড়িয়ে দিল বাংলার ছেলেরা এদিন মনতোষ মাঝি করেছেন হ্যাট্রিক রবি হাসদা করেছেন হ্যাট্রিক পাশাপাশি রবি হাসদা শুধু হ্যাট্রিকই করেননি করেছেন চারটে গোল মোট টোটাল সাতটা গোলে কিন্তু উত্তরপ্রদেশকে এদিন উড়িয়ে দিল বাংলার ছেলেরা ম্যাচ শেষে কথা বলে নিয়েছিলাম সঞ্জয় সেনের সঙ্গে সঞ্জয় সেন কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে প্রথম আমি বলেছিলাম ছেলেদের খেলা শেষ করতে ছেলেরা সেটাই তিনি রবি হাসদা এবং মনতোষ মাঝির একটু কেউ খুশি তাদের সাথে কথাবার্তা বলেছেন কি বিষয়তে বলেছেন সেটাই আপনারা শুনবেন দেখো আমরা যেখানে আছি সেখান থেকে সরাসরি খেলা দেখা যায় তো সুতরাং সকাল নটায় একটা যে খেলা ছিল সেখানে জামশেদপুর সরি ঝাড়খান্ড যে টিমটা আগের ম্যাচে দু এক গোলে জিতেছিল সেই টিমটাকে পাঁচ দুই গোলে পরাস্ত করে তো যে টিমটা আমাদের কাছে চার গোল খেয়েছে সেই টিমটা যদি পাঁচ গোল করতে পারে একটা দারুণ ক্যারেক্টার তাদের বলতে হবে যে একটা সচরাচর দেখা যায় না চার গোল খেলে টিমটা ঝিমিয়ে পড়ে কিন্তু তারা কাম কামব্যাক করেছে তো এইটা আমাদের মাথায় ছিল এবং আমরা ছেলেদেরকে বলেছি যে গোল অ্যাভারেজ যেখানে কাউন্টেবল সেখানে তোমাকে গোলটা বাড়াতে হবে ইম্পসিবল তো যেহেতু প্রথম হাফে গোলগুলো এসে গেছে যেটা আগের দিন প্রথম দশ মিনিটের মধ্যে আমরা তিন গোল করেছিলাম এবং আজকে আমি বলেছিলাম ফার্স্ট হাফে খেলাটা শেষ করে দিই তো তিন গোলের একটা ব্যবধান অনেক সময় মোটামুটি ধরে নেওয়া যায় যে অপোনেন্ট হয়তো শোধ করতে পারবে না কৃতিত্ব ছেলেদের এবং আরেকটা ম্যাচ আমাদের আছে আমাদের জিততে হবে এবং আমরা যদি তিনটে ম্যাচ জিতে পরবর্তী রাউন্ডে জিততে পারি এটা একটা হয়তো অপোনেন্ট যাদের সাথে খেলবো তাদের কাছে একটা বার্তা যাবে বেঙ্গল টিম আসছে বেঙ্গল টিমের সাথে আগেও খেলেছে আগামী দিনেও খেলবে দু তিনটে ম্যাচ তুমি যদি একটা বড় ব্যবধানে জিতে আসো একটা সাইকোলজিক্যাল হয়তো ওয়ান পারসেন্ট হলেও আমরা অ্যাডভান্টেজ পেতে পারি সেটা পরবর্তী সময় মধ্যে বড়ো ব্যবধানে জয় চাপটাকে একটু কমিয়ে দিন নিশ্চয়ই কিন্তু আর একটা ব্যাপার হলো আমি আবার বলছি আমাদের মূল লক্ষ্যটা আমরা যেটা ফোকাস সেট করেছি তিনটে ম্যাচ আমাদের লক্ষ্য চাপ কমালো বাড়ালো সেটা যদি না জিততে পারি আবার চাপ তো বেড়ে গেল সেটা আমি ব্যাপার কারণ আমাদের যেটা টার্গেট সেইটা আমাদের যদি করতে পারে ছেলেরা আমি বলবো যে তেরো তারিখ থেকে যে প্র্যাকটিসটা করিয়েছি আমাদের ফিজিক্যাল কন্ডিশানের ব্যাপার নেই ওয়েল স্ট্রেংথ ট্রেনারের ব্যাপার নেই স্পেশালিস্ট কোচের ব্যাপার নেই থ্রোয়িং কোচের ব্যাপার নেই যা করেছি আমরা করেছি আমাদের কাছে একটা পরীক্ষা যে নব্বই মিনিট ধরে একটা দল খেলতে পারে কি না কনস্ট্যান্ট রান করতে পারে কি না যাতে পরবর্তী যে টুর্নামেন্টগুলো খেলবার ম্যাচগুলো খেলবো অনেক টাফ আর অপোনেন্ট হবে আশা করছি তো যাতে কোপ করতে পারে সেই প্রস্তুতিটা সেরে রাখা এবং তারপরে তো অ্যানালিসিস করে কোন জায়গায় আমাদের জোর দেওয়া যাবে কোন জায়গায় আমাদের ত্রুটি বিচ্ছুতি আছে রবি এবং মাঝি সঞ্জয় দা দুজনের পা থেকে আজকের হ্যাটিক দেখা গেল কোনো কথা হলো ড্রেসিং রুমে গিয়েছে আমি কথা কিছু বলি কি আমি অন্যকে জিজ্ঞেস করলাম তোমার আগে অতীতে কখনো হ্যাটট্রিক করেছো সে বললো না আমি প্রথম রবি হাসদা দু বছর আগে কাস্টম সার্ভে করেছে এবং আরও যত খেলবে হয়তো আগামী দিনেও করবে তো একটা দলে দুটো স্ট্রাইকার দুটো দুটো তিনটে তিনটে গোল করছে এটা নিশ্চয়ই তাদের এবং যারা বসে আছে তাদেরও আত্মবিশ্বাস করা বাংলায় স্ট্রাইকারের অভাব এই পারফরমেন্স কি তার জবাব এইসব জবাবের ব্যাপার তোমাদের ওইগুলো সাবমিশন করো বাংলায় অভাব কি এগুলোর কোনো ব্যাপার না আমরা একটা বাংলার দল আমরা সন্তোষ ট্রফি খেলতে এসেছি প্রথম আমাদের কাজ হলো কোয়ালিফাই করা সেটা কোয়ালিফাই যদি ভালোভাবে করতে পারি সেটা তারপরে পরবর্তী যেটা হবে সেগুলো ভেবে রাখা যাবে শেষ ম্যাচে বলেছিল সুযোগ নষ্ট হয়েছে প্রচুর সেই ম্যাচে থেকে সেটা শুধরে নেওয়া গেল অনেকটা নিশ্চয়ই একটা ম্যাচে চার গোলের পরে সাত গোল যদি করো তুমি তো এক্সপেকটেশন করতে পারো না আমি যেন আগের দিন বলেছিলাম ভালোর শেষ নেই উচ্চাকাঙ্ক্ষা ভালো অতি উচ্চাকাঙ্ক্ষা আবার তো সুতরাং ছেলেরা যেটা করেছে তারা নিজেরা করেছে তারা রিয়েলাইজ করেছে করেছে এটাই একটা বড় দিক আর রোটেশন কি দেখা যাবে না পরপর খেলতে হচ্ছে তো এখন আমি ওইভাবে ভাবি না আমাকে দেখেছো অতীতে রোটেশন ওই বিদেশি প্রচারা করে আমি ওইসব জানিও না